এই বিএনপি পাঁচ আগস্টের ক্ষমতা পরিবর্তন একদম অব্যবহৃত পরেই যখন পার্টি অফিস সব বিশাল সমাবেশ করে বলল তিন মাসের মধ্যে নির্বাচন দেন তখন সমস্ত মানুষ বিরোধিতা করেছে বলেছে রক্তের দাগি নির্বাচন কিন্তু মানে আপনি যদি এখন কান পাতেন আপনি কিন্তু শুনবেন যে সব মানুষ এখন নির্বাচন চাচ্ছে কারণ ডক্টর ইউনিয়ন সরকার মানে অনেক জায়গা থেকে আসলে সিদ্ধান্ত নিতে পারতেছেন আপনি যদি অর্থনৈতিক সূচকগুলি দেখেন বলতেছে যে আমলারা আপনি কোন কোন কার্ভের মধ্যে তো আপনি কোনো মানে পরিবর্তন দেখবেন না এবং এটা তো ওইটা আপনার লাস্ট প্রশ্ন হিসেবে তার জবাবটা আমি দেবো আমি যতখানি পারি ততখানি বলবো তাকে এই কথাটা বলিনি আজকে যদি মাংস বেশি অল্টারনেটিভ থাকতো না তাহলে কিন্তু এটা হতো ধরেন কোন কারণে মানুষ এখন ভরে করছে না বিএনপি তো আওয়ামী লীগের মতোই করছে তারপরে ভোটের মাঠে গিয়ে এসে দেখলো যে বিএনপি আছে বিগেস কাছাকাছি আছে ধরেন কথা কথা যাবা কিন্তু কাছাকাছি বাড়ি গিয়ে বিএনপি যদি আশি হয় তাই যাবা তো দশ না দশ আমাদের দশ জামাতে জামাতের এত শক্তি নাই মনে হয় মানে ভাই আমার কথা বললাম কথার কথা বললাম আসি আর বার বলছি তো এইটাতেও মাংস আর যাবতের কাছে যাবে বিএনপির কাছে যাবে যদি সে বিএনপির ব্যাপারে কারণ আর কিছু দায়ী না কিন্তু আপনার কাছে মনে হয় না যে এই যে বিকল্প না করতে করতে শেখ হাসিনার দলও শেখ হাসিনা রাইখা দিল পনেরো বছর বিশ বছর পারলে দুই হাজার বলছে দুই হাজার একচল্লিশ পর্যন্ত রাখতো কারণ তারা এরকমই ভাবতো নিজেদেরকে বিকল্প তো আসলে তৈরি হয় না মানে বিকল্প যতক্ষণ পর্যন্ত বিকল্পের মতো দেখতে লাগে ততক্ষণ পর্যন্ত কেউ এটাকে নেয় না এটা তো অবভিয়াস হইতে হয় এটা হবে মানে দল যদি ওই হয়ে যেত আমরা একটা প্রশ্ন মানে ভাই আপনার কাছে কিছু শোনার বাকি কিন্তু আমরা একটা প্রশ্ন আসলে ব্যারিস্টার রুম ফারানাকে করতে চাই যেটার যেটা আবার আপনার কাছে আমরা আপনি লাস্ট প্রশ্ন যেটা করেছেন এই মুহূর্তে ইলেকশন দেওয়া উচিত এই মুহূর্তে বিএনপি কে আপনি যেটা বলছেন তাকে বললাম যে ভাই আপনাদের আসলে কিন্তু আমি পছন্দ করি না কিন্তু এই কথা কাউকে বলিও না মানে আমি

ইলেকশন করবার জন্য যে মিনিমাম একটা জনবান্ধব আমি একটা ছোট মুখে বড় কথা বলি এটা সরকার চার মাসে পারে নাই এটা চোদ্দ মাসেও পারবে না এই পুলিশ এমনই থাকবে নির্বাচন কমিশন এমনই থাকবে এটা মনে হয় আবার মনে হয় সেই জন্যই আমি যে মানুষ ভোটের মধ্যে ফাইট করেছি ম্যাক্সিমাম টাইম দিতে হবে ইন্টারনাল গবর্ন্টকে করতে তার সংস্কার করে আছে সেই আমি এখন বলছি 1.5 বছর 2 বছর মধ্যে কমপ্লিট করে বলদ না হলে বেশি দিন থেকে গবর্ন্ট আনপপুলার হয়ে যাবে তারপর একটা বিতিকিচির গন্ডু হয়ে যাবে করাই বুঝি অলরেডি অলরেডি সেটা হয়েছে মানা ভাই ধন্যবাদ আপনাকে ভাই ওবাইদুল কাদের সরন সংবাদ হয়ে গেল আপনি দলটা ছেড়ে দিলে থাকলে আপনি তো হতে পারতেন আমি তাদেরকে বলতাম আমি হতে পারতাম না কারণ শেখ হাসিনা যে তুতু করে তাকে দেবে আমাকে দিবে না আমি ওটা জানি বুঝি বলে আমি ওখানে থাকি নি এখন এন্ড অব দ্য ডে খালেদ আমি বলি যে আমি মনে করি আই এম রাইট ওবায়দুল কাদের রং এখন কি অবস্থা দেখলে তো তাই বোঝাই যায় স্পষ্ট বলা যায় তো এই কারণে যখন প্রশ্নগুলো করেন না আপনারা বা ধরেন অন্যরা কেউ জিজ্ঞেস করে যিনি জবাব দিচ্ছেন বা যাকে প্রশ্ন করছে তার তাকে আপনার ভাবতে হবে যে এই মানুষটা উইথ অল ওর্স যেভাবে ফাইট করেছেন দ্যাট ইজ দি ویکটরি দ্যাট ইজ দি উইট রাইট হ্যাঁ এইটা মানুষের মধ্যে কিন্তু ইনস্টল হয়ে যায় না হলে আমি এখন মানুষের এত ভালোবাসা পাই কারণ আমি কিন্তু অনেস্টি বলি আমি মনে করি মানুষের ভালোবাসা একদম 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 এরকম দেখি তো সেই কারণে আমি মনে করি যে আমি আমার কথা বলতে পারি মান্না ভাই আমি যতদিন ধরে এই মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আমি আপনাকে চিনি আমার আমার আমি আমার কথা বলতে পারি যে আমার সম্মান আপনার জন্য আমার সম্মান মানে এইটার সাথে আমি জনাব ওবায়দুল কাদের তুলনাই করতে চাই না মানে এটা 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 এক এক পঙ্ক্তিতেই জীবনে বসবে না সেটা আমি আগেও আপনাকে বলেছি ওবায়দুল কাদের সাহেব যখন সাধারণ সম্পাদক ছিলেন মন্ত্রী ছিলেন বিরাট বড় কিছু ছিলেন তখনও বলেছি সামনা সামনে মানে এটার এটার কোনো একটা এটার কোনো একটা তুলনাই হইতে পারে না মানে এটা এটা তুলনাই হই না

যে কোনো ডেভেলপ জিনিসই কিন্তু জটিল খুব ইজি বোঝা যায় না বুঝে গেলে ইজি তো মাংসের এত জটিলতার মধ্যে ধরেন আপনাকে আমি যদি প্রশ্ন করি আদব হাওয়া খুব আরামে ছিলেন বেসতে ছিলেন এই কামড়ার ও পোকা প্রকার তোমাকে যে ওই গন্দম ফলটা খেতে হবে তার জন্য বেশ থেকে ফেলে দিত পৃথিবীর মধ্যে পড়লো তো আমাদের এত বড় সম্মানের একটা জায়গা একজন মানুষ আমাদের ধর্মগ্রন্থ যে বিশ্বাস অনুযায়ী তিনিই করলেন মানুষকে এইখানে বোঝা মুশকিল এরকম বহু জায়গায় আছে মানুষের বিয়ে বিয়ের বোঝা জাদা. আমার নিজের কাছেও মনে হয় যে আমি যদি আওয়ামী থেকে চলে আসতে পারি বাকি লোকগুলো লাইক আমি নাম বলছি না আমার যদি বড় বড় সিনিয়র নেতা যারা আছেন কোন সম্মান নিয়ে কোন মান নিয়ে তারা আছেন আমার তো তাদের সাথে প্রায়ই কথা হতো সবাই প্রায় ক্রান্ত কথা বলতে বলতে এই শেখ আছে এই অপমান করেছে উনি সম্মান করে না ওই অমুককে এটা দিল এই রকম রেগুড়ে আর তাদের বলি ভাই এত কথা বলেন তাদের সাথে আছেন স্যার এখনো রুমেন এখানে আছে তারা মানে মনে করি সে বাইন্ড করে কিছু নেই বিএনপির অনেকে রোগ বলে বিভিন্ন ব্যাপার নেই আমি রল করেন কেন তো কি করবো আমি সেই ভাই আপনাকে আমি আমি কোন দল ভাঙার কাজ করি না কিন্তু আপনি যদি মনেই হয় যে আপনার এই অসম্মানিত হচ্ছে আপনি থাকেন কেন ওখানে আপনি চলে আসেন কিন্তু মানুষ এটা করে না এই জায়গাটা আপনি কোনোদিন কিছু দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না আর রাজনৈতিক ভাবে তো নয় আর রাজনৈতিকভাবে একটাই ব্যাখ্যা দিতে পারেন তাহলে তারপরেও যারা থাকে তারা আরো বড় কিছু পাওয়ার আশা করে তারা মনে করে আচ্ছা কথার কথা ধরেন নেতাদের কথা তো আমরা বুঝলাম তারা হয় কোনো একটা হালুয়া রুটি অন্য কোনো কিছুর জন্য তারা এটার মধ্যে এটা থাকলো তারপরে হচ্ছে যে আওয়ামী লীগে থাকলে অনেক জনগণের কি প্রবলেম আলাদা করতে পারবেন আলাদা করতে পারবেন এই জন্য যেগুলো অভিজ্ঞতা আমার আছে খুব আমি যখন প্রথম আমার এলাকায় ইলেকশন করতে গেছি তখন তো টেলিভিশনে আমার নাম বলে আবার এলাকায় এরকম বড় নেতাই ছিল না যাদের নাম টেলিভিশনে বলে যাদের নাম রেডিওতে বলে লোক দল শোনে আর আমাকে দেখার বলে আপনি এত বড় নেতা তা পুরো পাকে গই নাম কি দব হই গেল আমি তো শুনে যাই আমি এত चीज দেখেন মানুষ আমাকে প্রশ্ন করেছে আপনাকে যদি আমরা ভোট দিই আপনি যদি জেতেন আপনি তো সরকার করতে পারবেন না তাহলে আপনি আবার কাজ করবেন ক্যাপনি তারপরে মানুষের মধ্যে পার্লামেন্টারি ডেমোক্রেসির ওই ফর্মেটে তার কাছে আছে যে মানুষ একজন জিততেই হবে না তার মেজরিটি পার্টি মেম্বার জিততে হবে সরকার করতে পারবে না হলে ইন্ডিভিজুয়াল একটাকে চয়েস করার লাভ কি হবে মানুষ এটা ভাবে এই জন্যে ডেফিনেটলি আপনার পার্লামেন্ট বুর্জুয়া পার্লামেন্টারি ডেমোক্রেসিতে ইট ইজ রুল অফ দি পার্টি

তাহলে দলের নেত্রী যিনি তিনি একটা অখাদ্য হলেও মানুষ কি করবে ওটাই মুখে দিয়ে রাখবে তার কাছে বিকল্প নাই তো সেরকম করেই রাখতে এটাকে মানুষের দোষ দিয়ে লাভ নাই আপনি যদি মানুষের কাছে না দলটা থাক দলটা থাক কিন্তু মানুষের মধ্যে এই আকাঙ্ক্ষা আসা উচিত ছিল না যিনি তিনটা নির্বাচন করেছেন যিনি হচ্ছে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছেন মানে সেটা নির্বাচন কমিশন হোক পুলিশ হোক আমলা হোক বিচার বিভাগ হোক উনি করছেন মানুষের মধ্যে থেকে এই এইটা আসা উচিত ঠিক আছে আমরা আওয়ামী লীগ করবো কিন্তু ওনাকে বাদ দিয়ে

বাঁকু তো চার নম্বর পাখি ছিল সে জিজ্ঞেস কিভাবে আমাদের দেশে এরকম হতে পারে আমি প্রায় বলি বক্তৃতায় আমার খুব প্রিয় একটা এই অহংকার করলে কিন্তু হাতি রায় যদি হাতি প্রাণী হিসেবে বড় এই জন্যে মানুষের চয়েসের উপরে আপনার ভরসা থাকতে হবে মানুষের চয়েসটাই শেষ কথা তবে এখন মানুষের যদি সেই এডুকেশনটা না থাকে তাহলে তার বিলম্ব হবে ওই যে রুমিন বলছে না যেটা হয়তো বিশ পঁচিশ বছর লাগবে আমি বছর মানে সংখ্যা দিয়ে বলবো না কিন্তু মানুষের সময় লাগবে কিন্তু আমার কাছে খুবই বিশ্বাস করবো আপনি খেয়াল করেছেন এখন পর্যন্ত বিএনপি ইজ দ্য বিগেস্ট পার্টি বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল